জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের আলোচনায় হালে পানি না পেয়ে পিছুটান টান দিয়েছে ঐক্যমত্য কমিশন এবার দেয়া হয়েছে নতুন মোড়কে নয় প্রস্তাব এনসিসির বদলে এসেছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব অন্তর্বর্তী সরকার সংশ্লিষ্টদের প্রস্তাবের মোড়ক বদলের কৌশল নতুন কিছু নয় এর আগে রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত তীব্র বিরোধিতার মুখে পড়লে নাম বদলে করা হয়েছিল মানবিক চ্যানেল তবে সেটিও আলোর মুখ দেখেনি এবারের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের একই হাল হতে পারে বিএনপি ও সমমনার দলগুলোর আপত্তির কারণে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের দশ মাস পার হয়ে গেলেও সংস্কার ইস্যুর শুরু হওয়া দূরের কথা ম্যারাথন আলোচনা পর্বই এখনো পর্যন্ত শেষ হয়নি নাটকের পর নাটকের এ পর্যায়ে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক দোসরা জুন দ্বিতীয় পর্যায়ের আলোচনার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অতীতের মতো এবারের আলোচনাতে যোগ দেয়া বেশিরভাগ দলই নির্বাচন কমিশনের নিবন্ধনহীন আবার নিবন্ধিত দলের বেশিরভাগও বলতে গেলে নাম সর্বস্ব একমাত্র বিএনপি ও জামাতে রয়েছে বড় ভোট ব্যাংক এ দফার আলোচনার শুরুতেই অচল অবস্থা তৈরি হয় জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের সুপারিশ কেন্দ্র করে এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় বিএনপি তাদের সঙ্গে আছে সমমনার দলগুলোর বারো দলীয় জোট অন্যদিকে এনসিসির পক্ষে অবস্থানে আছে এনসিপি জামাত সহ সরকার সমর্থক বিভিন্ন দল নাম দলের সংখ্যার ভিত্তিতে জাতীয় ঐক্যবত কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ দাবি করেছিলেন এনসিসি গঠনে অধিকাংশ রাজনৈতিক দল সম্মতি দিয়েছে তবে পঁচিশে জুন রনে ভঙ্গ দেন ডক্টর আলী রিয়াজ কমিশনের দ্বিতীয় দফার সংলাপের ষষ্ঠ দিনের আলোচনায় তিনি জানান এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন এর পরিবর্তে তিনি হাজির করেন সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব আলোচনার শেষে আলীরিয়াজ সাংবাদিকদের সামনে দাবি করেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এনসিসির প্রস্তাব দিয়েছেন প্রশ্ন হলো তার দাবি সঠিক হলে বিএনপি ও সমানার দলগুলো এখন এনসিসির বিরোধিতা করছে কেন আবার তিনি মরক বদলে যে নতুন প্রস্তাব দিলেন সেটির দিক নির্দেশনা তাকে কারা দিল বিএনপি সহ বিভিন্ন বাম দলের বিরোধিতার কারণে প্রশ্ন উঠেছে আলী কমিশন কি নিজেদের ইচ্ছা প্রস্তাব দিয়ে সেটি গেলাতে চাইছেন নাকি জামাত ও এনসিপির মতো সরকার সমর্থক দলের ইচ্ছাই প্রকাশ পাচ্ছে কমিশনের প্রস্তাব আগের মতোই আলেরিয়াজের রিয়াজের সংশোধিত প্রস্তাবে একমত হয়েছে জামাত তবে বিরোধিতা থেকেই পিছু হটেনি বিএনপি ও দলগুলো অচল অবস্থা এতটাই জটিল যে আলী রিয়াজের স্বীকার করছেন এনসিসি জটিলতা শুরু হয় না হলে পরের আলোচনা শুরু করা সম্ভব নাই বিএনপি সাব জানিয়ে দিয়েছে এনসিসি বা এর আদলে কোনো ধরনের ব্যবস্থা তারা মানবে না দর্শক আগের দুটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম এনসিএস এর মাধ্যমে একটি হাশচরো সংবিধান দেশে চাপিয়ে দিতে চায় রিয়াস কমিশন এটা হলে সাংবিধানিকভাবে সরকারের ভিতরে তৈরি হবে আরেক সরকার এমনকি এনসিএস এর ক্ষমতা নির্বাচিত সরকারের স্বাভাবিক কার্যক্রমকেও কোঙ্গ করে দেবে ফলে তৈরি হবে চিরস্থায়ী রাষ্ট্রতে অচলাবস্থা এনসিএস এর হাতে সরকারকে নিয়ন্ত্রণের ব্যাপক ক্ষমতা থাকলেও দায়বদ্ধতা নিশ্চিতের কোন বিধান রাখেনি রিয়াজ কমিশন তবে এতে করে জনগণের ভোটে নির্বাচিত সরকারের চেয়েও সীমাহীন ক্ষমতা নিয়ে দানবীয় হয়ে উঠবে এনসিসি বিষয়টি নিয়ে বিএনপি ও সমামানার দলগুলোর তীব্র বিরোধিতার মুখে পঁচিশে জুন আলী রিয়াজ হাজির করেন নতুন মোড়কে পুরাতন অস্ত্র আগের প্রস্তাবে কিছুটা অদল বদল ঘটনা হয়েছে তবে তার নতুন প্রস্তাবেও সায় দেয়নি বিএনপি রিয়াজ কমিশনের আগের প্রস্তাবে বলা হয়েছিল এনসিসি রাষ্ট্রের তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি জাতীয় প্রতিষ্ঠান হবে এর সদস্য হবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা সংসদের নিম্নকক্ষের স্পিকার উচ্চকক্ষের স্পিকার প্রধান বিচারপতি বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের ডেপুটি স্পিকার এবং প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতার দলের বাইরে আইনসভার অন্য সব দলের সদস্যদের মধ্যে থেকে মনোনীত একজন সদস্য অর্থাৎ এই এনসিসি হবে সরকারের বাইরে আরেক একটি জাতীয় সরকারের মতো তারা আবার রাষ্ট্রপতি থেকে শুরু করে সরকার গুরুত্বপূর্ণ সব কাজ নিয়ন্ত্রণ করবে তাদের ছাড়পত্র ছাড়া এসব কাজের কোনোটি বাস্তবান করতে পারবে না সরকার বিরোধিতার মুখে এই প্রস্তাবে কিছুটা পরিবর্তন আনা হয়েছে সংশোধিত প্রস্তাব অনুযায়ী সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির সদস্য হবেন প্রধানমন্ত্রী আইনসভার নিম্ন ও উচ্চকক্ষের স্পিকার বিরোধী দলীয় নেতা সরকারি এবং প্রধান বিরোধী দল বাদে আইনসভার অন্য সব দলের সদস্যদের মধ্য থেকে মনোনীত একজন সদস্য নতুন প্রস্তাবে রাষ্ট্রপতি ও প্রধান এই সাংবিধানিক কমিটির সদস্য থাকছেন না তবে রাষ্ট্রপতির একজন প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারক থাকবে কমিটির সভায় সভাপতিত্ব করবেন নিম্নকক্ষের স্পিকার আলী জানান আগের প্রস্তাবে অ্যাটর্নি জেনারেল ও তিনটি প্রতিরক্ষা বাহিনীর প্রধানকে নিয়োগের ক্ষমতা ছিল এনসিসির হাতে তবে নতুন প্রস্তাবে সেটি থাকছে না একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের সময় কার্যকর থাকবে না সাংবিধানিক নিয়োগ কমিটি দর্শক আলী রিয়াজের নতুন প্রস্তাবে কিছুটা ছাড় দেখা গেল প্রস্তাব কার্যকর হলে হাস্যর সরকার ব্যবস্থাই দেশে দেখা যাবে কারণ আগের প্রস্তাবে তো এনসিসি বাকি সবকিছুই বহল আছে নতুন প্রস্তাবে নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ আইন দ্বারা নির্ধারিত অন্য যে কোনো পদে নিয়োগ দেওয়ার একক কর্তৃত্ব থাকবে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির কাছে আবার এই কমিটির সদস্য হবেন আইনসভায় সরকার ও সরকার বিরোধী সব দলের প্রতিনিধিরা এর ফলে যে কোনো নিয়োগে তৈরি হবে সব পক্ষের রশি টানাটানি বাংলাদেশ সহ যে কোনো দেশের বাস্তবতায় এমন অবস্থায় আটকে যাবে যে কোনো নিয়োগ ফলে প্রতিটি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে দেখা দেবে অচল অবস্থা আবার নির্বাহী ক্ষমতায় সাংবিধানিক মালিক হয়েও সরকার পরিণত হবে ছোট জগন্নাথে এখানেই শেষ সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী আরো কিছু ক্ষেত্রে অপরিসীম ক্ষমতা পাবে আলী রিয়াজের প্রস্তাবিত কমিটি নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার প্রধান কে হবেন সেটাও ঠিক করবে তারা অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নিয়োগের বিভিন্ন ফর্মুলা দিয়েছে রিয়াজ কমিশন তবে যেভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ পান না কেন তাতে সায় থাকতে হবে সাংবিধানিক নিয়োগ কমিটির অর্থাৎ নির্বাচিত সরকার বিদায় নেওয়ার পর অন্তর্বর্তী সরকার রূপরেখা ঠিক করার মালিকানা থাকবে তাদের জাতীয় সরকারের মূরকে গঠিত কমিটির হাতে আবার এই কমিটির মাধ্যমে দ্বৈত শাসনের বন্দোবস্ত রাখা হয়েছে আলী রাজের কমিশনের প্রস্তাব অনুযায়ী জরুরি অবস্থা যার একক ক্ষমতা রাষ্ট্রপতি থাকবে না এজন্য প্রস্তাবিত কমিটির অনুমোদন লাগবে জরুরি অবস্থার সময় নাগরিকদের কোনো অধিকার রদ বা স্থগিত করা যাবে না নাগরিকদের আদালতে যাওয়ার অধিকারও রদ বা স্থগিত করা যাবে না প্রশ্ন হলো নাগরিকদের সব অধিকার বহাল রেখে জরুরি অবস্থার জারের প্রয়োজন কেন পড়বে স্বাভাবিক কারণে এমন অদ্ভুত রাষ্ট্রবিজ্ঞানের বিরোধিতা করছে বিএনপি দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পঁচিশে জানান নির্বাহী ক্ষমতার কর্মকাণ্ড বাধাগ্রস্ত করে বা ইন্টারফেয়ার করে এমন কোন ব্যবস্থাকে তার দল মানবে না সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী না করে শুধু নির্বাহী বিভাগের ক্ষমতা সব জায়গায় কমিয়ে সরকার বা রাষ্ট্র পরিচালনা কখনো সম্ভব নয় বলেও জানান তিনি এমন অচলাবস্থায় কেবল সরকার সমর্থক জামাত ও নাম সর্বস্ব কিছু দলের সমর্থন পাচ্ছে ঐক্যমত্য কমিশন আলী তাদের প্রসঙ্গই বারবার তুলে ধরছেন সাংবাদিকদের সামনে তার দাবি অধিকাংশ রাজনৈতিক দল তাদের প্রস্তাবে সম্মতি দিয়েছে আবার একই সংবাদ সম্মেলনে আলিরিয়াস স্বীকার করছেন কিছু দলের বিরোধিতার কারণে কোনো সমঝোতা এমনকি উপসংহারেও পৌঁছানো যায়নি আমাদের পর্যবেক্ষণ হলো বিষয়টিতে সমঝোতা হবেও না সমঝোতায় যাওয়া সরকারের লক্ষ্যও নয় শুধু নাটকের পর নাটক চালাতে হাজির হচ্ছে নয়া বন্দোবস্তের উদ্ভট নানান প্রস্তাব এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামীকর